সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আব্দুল্লাহ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। আব্দুল্লাহ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে আব্দুল্লাহ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং আব্দুল্লাহ ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দ্বিতীয়বারের মতো কিন্তু আপনার বিক্রয় কেন্দ্রে চলে আসলাম। ভাই, বিগত দিনে যে ছাগলগুলো আপনার বিক্রয় কেন্দ্র থেকে দেখাচ্ছিলাম দর্শকদের, সেগুলো কি আছে না সব বিক্রি হয়েছে?
জি ভাই, মোটামুটি সব সেল হয়ে গেছে, একটা পাঠা বাচ্চা খালি আছে।
একটা পাঠা বাচ্চা শুধু আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কম দামে দিলে কিন্তু দর্শক নিতে চায় নাকি, এটা মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আজকে কোন কোন জাতের ছাগল আছে বিক্রয় উপযোগী?
আজকে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, শিরোহি আছে, মানে সবগুলাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো অরিজিনাল ক্রস?
হ্যাঁ, সব খরচ ভাই।
এগুলো সব ক্রস। আচ্ছা, বিগত দিনে ক্রস ছিল, আজকে ক্রস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই কম।
দাম দরে কেমন এবার? খুবই কম নাকি? আচ্ছা, বিগত দিনের মতো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, দর্শক যারা দেখছেন আজকের ভিডিওটি, আশা করা যায় যে আজকের ভিডিওতেও অনেক কম দামে ছাগল রয়েছে ভালো মানের, সেগুলো আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনাদের পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই ক্রয়ের জন্য আব্দুল্লাহ ভাইকে ফোন দেবেন।
জি হ্যাঁ জি ভাই।
তো দর্শক আমরা ভিডিও শুরু করি। তো আব্দুল্লাহ ভাই, আজকে কি এই ছাগলটা দিয়ে শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই মেয়তি তোতা
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের? আচ্ছা, মেয়ে তোতা কি অরিজিনাল না ক্রস?
ভাই, করস এটা।
ক্রসের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে হলেও মোটামুটি কালারটা শুধুমাত্র চকলেট কালার, মানে ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গলার ঝুল আছে।
গলা ঝুল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোতার কিন্তু গলা ঝুল থাকবে, সেটা মেয়তি হোক বা বাঘাতোতা হোক। বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত, কম বয়সী না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি দাঁত দেখি।
হ্যাঁ, দুই দাঁত এখনো ভালো করে উঠেই নাই।
আচ্ছা, দুই দাঁত এখনো কমপ্লিট উঠে নাই। আচ্ছা, বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে, মানে গাভিন টাভিন আছে নাকি?
কালকে আমি বিট করাই দিছি, আমার কাছে ভিডিও আছে এক, আজকেও বিট করাই দিমু।
আচ্ছা, মানে কি কাল প্রজনন করানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে বিট করাই দিচ্ছি, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, কাল প্রজনন করা হয়েছে, এটা আসলে প্রজনন করানো হয়েছে, ভিডিও আছে না?
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি দেখতে চায় তো সেক্ষেত্রে প্রজননের ভিডিও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিব, সমস্যা।
আচ্ছা, তো এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো মানে প্রজনন করানো হয়েছে এটাকে।
এটার মধ্যে আপনার দুধ হবে আল্লাহ দিলে। উলানটা এখন কি বড়।
আচ্ছা, বড় মানে বাচ্চা হিসেবে বড়, পর্যায়ক্রমে কিন্তু এটা প্রেগনেন্ট হয়ে গেলে তখন বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো বড় হবে।
তো ভাই, এই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চা?
ভাই দাম চাচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চা আপনার একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদর করা যাবে, আমার প্রত্যেকটা মালে দামাদর করা যাবে, সমস্যা।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, সেখান থেকে দাম দর করা যাবে, দাম দর আর দাম দর করলে কমে আসবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম দর করলে অনেকটা কমে আসবে। আর আব্দুল্লাহ ভাই কিন্তু সচরাচর স্বল্প মূল্যেই ছাগলগুলো বিক্রয় করার চিন্তা ভাবনা থাকে, যে দাম বলছে সেখান থেকে দাম অনেকটাই করার মানে আপনাদের ইয়ে রয়েছে, অবশ্য দাম দর করে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই হরিয়ানা আর হলো তুতার করস।
হরিয়ানা এবং তোতার সংমিশ্রণের ক্রস না? আচ্ছা, হরিয়ানার মতো কিন্তু এটা মুখে র্যাক আছে, আর মুখের আবার তোতার মতো মতো অ্যাঙ্গেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, শিংগুলো আবার হরিয়ানা সিস্টেম।
আচ্ছা আচ্ছা, শিংগুলো হালকা পেঁচানো। তবে এই ছাগলটা মোটামুটি বডি কোয়ালিটি অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইট বত্রিশ ইঞ্চি আছে।
এটা হাইট কেমন হতে পারে অনুমান আব্দুল্লাহ ভাই? বত্রিশ ইঞ্চি হবে, মাপা আছে?
হ্যাঁ হ্যাঁ, মাপা আছে।
আচ্ছা, মাপা আছে বত্রিশ ইঞ্চি। তো সেক্ষেত্রে যারা কিনতে চাবেন অবশ্যই আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে আবারও মেপে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে?
এটা আমার এক গৃহস্থ বলেছে এক মাস গাব মানে বিট করাই দিছে।
আচ্ছা আচ্ছা, এটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ বাড়ি।
তো সে অনুযায়ী গৃহস্থ বলছে যে এক মাস হলে প্রজনন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে ছাগলটার বিশেষত্ব আছে, একটু ধরে শক্ত করে, দুধের ছাগল
হ্যাঁ, দুধ আমার গৃহস্থ বলে দিছে এক লিটার করে হয়।
একটা হচ্ছে। আপনার বাসা কেমন হচ্ছে বর্তমানে আসে?
হ্যাঁ, আমার বাসায় এক লিটার একটু কম হয়েছে, মানে তিন পোয়া হয়েছে,
একটা কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চা নাই, তো বাচ্চা হলে কিন্তু আরো দুধ বাড়বে।
বেশি হবে। হ্যাঁ,
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা? দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ
আচ্ছা, ছয় দাঁত, আট দাঁত, নয় দাঁত, বিশ দাঁত সব দাঁত দেখা দেবো ইনশাল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয়, দাঁতগুলো অনেক বড় বড় আছে, ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই পাশে কানি আছে। তো ভাই ছাগলটা বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
আমার চাওয়া দাম তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা যদি আপনার এই হরিয়ানা এবং তোতার ক্রস ছাগলটা কিনতে চায়, দাম দর করতে হবে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, সেখান থেকে দাম দর করার সুযোগ আছে, আপনারা যদি কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই কিনতে পারেন।
হ্যাঁ,
এই ছাগলটা নিঃসন্দেহে কিন্তু অনেক ভালো মানের ছাগল, অনেক বড় ছাগল।
বিশাল বড় হাইটের ছাগল।
সচরাচর ভিডিওতে আসলে কিন্তু দেখানো মুশকিল হয় আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে পর্যায়ক্রমে আপনারা যারা ছাগল কিনবেন তারা আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে তার অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, সেখান থেকে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, এটা তোতা আর মেয়তি তো হরিয়ানা আর হলো মেয়তি তোতার করস।
হরিয়ানা এবং মেয়তোতার সংমিশ্রণের ক্রস না? আচ্ছা, কান মাসলে অনেক বড় সড়ো, আবার তোতার মতো হালকা মুখের অ্যাঙ্গেল আছে, শিং পেছন আছে পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় কান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেই মানে কোয়ালিটি দেখে অনুমান করা যাচ্ছে যে এটা তোতাপুরি এবং মেয়তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি আর মেয়তি তোতার।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, দুই পাশে কানি আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে কানে আছে ছোট ছোট।
আর দুই পাশে কানি আছে, ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবং দাঁতগুলো অনেক ব্র্যান্ড নিউ দাঁত।
হুম হুম,
বর্তমানে শারীরিক কি অবস্থান আছে এটা?
আমার এই গৃহস্থ বলে দিচ্ছে আজ যাই একুশ দিন হয়েছে বিট করায় দেওয়া।
আচ্ছা, এই ছাগলটা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে না, তো সেক্ষেত্রে গৃহস্থ বলছে যে একুশ দিন হচ্ছে প্রজনন করানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে এখানে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন নাই, ছাগল সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নেবেন, সেটা বরং ভালো কথা।
না না, গ্যারান্টি ওয়ারেন্টি নেই। হ্যাঁ,
তো ভাই,
এটা আমার এই গৃহস্থ বলে দিচ্ছে হাফ কেজির উপরে দুধ হয়।
আচ্ছা, আপনার বাসাতে আসার পর কেমন হচ্ছে?
আমার বাসায় আওয়ার পরে আমি হাফ কেজি পাইছি।
হাফ কেজি পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো ভালো খাওয়া দিবেন, বেশি বেশি খাওয়া দিলে বেশি বেশি দুধ হবে।
আচ্ছা, তো খাওয়ার উপর নির্ভর করে, আর পরিবেশ চেঞ্জ হলে তো সেক্ষেত্রে দুধ বেশি হবে। আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা আমি চাইতাছি বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
দশ টাকা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করতে হবে ভাই?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, সেখান থেকে দাম দর করার অপশন আছে, আপনার ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন, আর দাম দর করলে কিন্তু অনেকটাই কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, এটা তুতাপুরি করস ভাই।
আচ্ছা আব্দুল ভাই, এই ছাগলটা কোন জাতের? তোতাপুরি ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটা কথা।
পাঠা বাচ্চা না? পাঠা বাচ্চা। বিগত দিন দেখছিলাম এই পাঠা বাচ্চাটা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যে বিগত লটে যে ছাগলগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু এক পিসই আছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন হচ্ছে বর্তমানে?
বয়স সাড়ে চার মাস চলতেছে বর্তমান।
সাড়ে চার মাস চলে।
হ্যাঁ হ্যাঁ, দুধ ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, দুধ দুধ ছাড়িয়েছেন এখন? আচ্ছা, এই ছাগলটার বিশেষত্ব আছে, এই ছাগল কিন্তু দুইটা মায়ের দুধ খেত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ক্রসের মধ্যে কিন্তু মোটামুটি ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ
আর এই ছাগলটা একটা বিষয় আমি উল্লেখ করে দিই, সেটা হচ্ছে বিগত দিনে এই ছাগলটার দাম হয়েছিল, তবে আব্দুল্লাহ ভাই টার্গেট ছিল যে একটু বেশি দামে বিক্রি করার, তো সেক্ষেত্রে এটা বিক্রি করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, তো যদি আপনাদের দেখে পছন্দ হয়, ভালো লাগে, তো সেক্ষেত্রে অবশ্যই নিতে পারেন। ভাই, দাম দর কেমন চাচ্ছেন এবার?
হ্যাঁ, দাম এবার চাইতাছি আমি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য?
যদি হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ভাই যদি নিত চা, আমার কোনো দর্শক যদি নিত চা, তাহলে পাঁচশো টাকা কম রাখুন যাব, একদম তেইশ হাজার।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো। তো সেক্ষেত্রে কোনো দশ লাখ ক্রেতা যদি আপনার এই ছাগলটা থেকে পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে পাঁচশো টাকা ছাড় দেওয়া যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সাড়ে চার মাস।
আচ্ছা, চার মাস বললেন বয়স, চার মাসের মোটামুটি অনেকটা বড় হয়েছে। যাচ্ছে কি না?
না না না, কোনো যাচ্ছে না, কোনো দুধই খা।
আচ্ছা, না, দর্শকদের উদ্দেশ্যে অনেকে আচ্ছা, অনেকেই তো অভিমত থাকতে পারে যে আসলে বয়সটা নির্ণয় করার জন্য চার মাস বয়স, এটা কিন্তু বাড়িতে উৎপাদিত ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দর্শক ক্রেতা যারা কিনতে চাচ্ছেন আমার ক্রসের মধ্যে ভালো মানে পাঠা ছাগল, তারা কিন্তু অনায়াসেই আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে এটা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটাকে লালন পালন করলে কিন্তু আর ভালো মানে পাঠা হবে পর্যায়ক্রমে। আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা তুতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ।
তোতাপুরি অরিজিনাল?
না না অরিজিনাল না, না না না, এটা অরিজিনাল না, এটা করস।
অরিজিনাল না? কি বললেন আবার বলেন?
হ্যাঁ, আমার কাছে অরিজিনাল থাকলেও আমি কই করস।
ক্রস না? আচ্ছা আচ্ছা, ক্রস না, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
মূল বিষয় হচ্ছে এটা কিন্তু ক্রসই, ক্রস, তবে ভালো মানের ক্রস।
হ্যাঁ হ্যাঁ
অনেকে এটাকে আবার হান্ড্রেড পার্সেন্ট বলে দিবে। এটা মুখে কিন্তু অ্যাঙ্গেল আছে, সামান্য অ্যাঙ্গেল আছে, নিচের পাটি বাড়ানো আছে, গায়ে পুরোপুরি বাক্সাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক, সমস্যা নাই। আব্দুল্লাহ ভাই সত্যতার খাতিরে কিন্তু এটাকে ক্রস বলছে, ক্রসকে ক্রসই বলছে।
হ্যাঁ।
বর্তমানে বয়স কেমন চলে ভাই?
বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আচ্ছা, দাঁত দেখাই,
হ্যাঁ হ্যাঁ ছয় দাঁত।
এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে দুইটা দাঁত এখনো উঠে নাই, ছয় দাঁত।
হ্যাঁ, ছোট ছোট আছে,
বর্তমানে শারীরিক কি অবস্থান আছে?
আড়াই মাস চলতেছে।
আড়াই মাস চলছে।
হ্যাঁ হ্যাঁ, গাবের না, আমার বাড়ির এটা বিট করায় দেওয়া।
এটা কি গৃহস্থ বাড়ি সংগ্রহ করো না নিজের বাড়ি থেকে? আচ্ছা, বাড়িতে প্রজনন করানো, তো সেক্ষেত্রে এখানে প্রজনন অবশ্যই গ্যারান্টি থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটার মানে কত মাস চলছে বয়স প্রজননে?
আড়াই মাস।
আড়াই মাস।
হ্যাঁ,
প্রজনন করা ছিল কোন জায়গায় পাঠা দিয়ে?
জিয়া ভাইয়ের হান্ড্রেড এই তুতাপুরি দিয়ে বিট করায় দেওয়া।
জিয়া ভাই, জিয়া ভাই, যে আমাদের যে হচ্ছে রামপুরে, রামপুরের জিয়া ভাই পাঠা প্রজননের খামার, ওনার খামার থেকে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামপুরের জিয়া ভাই।
তো সেক্ষেত্রে ছাগলটা বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আমার চাওয়া দাম আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন আটান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম মনে হয় একটু বেশি হয়ে গেলো নাকি চাওয়া?
বেশি হয়ে গেছে গা। কোনো আমার কোনো দর্শক যদি নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে ছাগলটা মোটামুটি কিন্তু অনেক বড় সড়ো, ক্যামেরাতে আসলে দেখানো মুশকিল, দামটা একটু বড় করে চাওয়া হয়েছে।
হ্যাঁ, বিশাল বড় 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 ছাগল।
তো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই সেখান থেকে দামটা করা যাবে, কারণ প্রত্যেক ছাগলই কিন্তু উনি কম দামে চাই দিছে, তো এটা ক্ষেত্রে একটু বেশি চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্ম যাবে। হ্যাঁ হ্যাঁ,
তবে এখানে আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে।
না না, হ্যাঁ হ্যাঁ, কমবো।
আর ক্রসের মধ্যে কিন্তু ভালো মানের ছাগল দেখাই, অনেক ভালো মানের। ভাই, দুধ কেমন হয় ছাগলটার?
দুধ আমার কাছে এই তিন ফোয়ার মতো হইতাছে বর্তমান মোটামুটি।
তিন পর মতো বর্তমানে। আচ্ছা, দুধ মনে হয় বাইর করা হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বা করা হয়েছে, বাচ্চা ছুটটা খায় লাগছে।
বাইর করা হয়েছে। তো বাচ্চা হয়ে গেলে ইনশাল্লাহ ভালো মানের দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি। আব্দুল ভাই, এখানে একটা বাচ্চা সহকারে মা দেখতে পাচ্ছি।
জি ভাই।
এই বাচ্চা আরে মা, মাটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাডা আপনার হরিয়ানা আর হইলো যমুনা ফাড়ির করস।
হরিয়ানা। যমুনা ভাই কালো হয়? আমার জানা নেই, হয় না?
হয় হয়, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আপনার দায়িত্ব, আমি জানি না।
হ্যাঁ, কালো হয়।
আচ্ছা, তবে হরিয়ানা পার্সেন্টের মধ্যে বেশি আছে, হরিয়ানা ক্রস, তবে একবার নিম্ন মানে ক্রস না।
হ্যাঁ, হরিয়ানার পার্সেন্ট বেশি, কান শিং।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে মাটার?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আচ্ছা, দাঁত দেখান, দাঁত দেখাই দিতে হতো অবশ্যই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখা দিব আমি।
আচ্ছা, দুই পাশে খিল আছে, ছোট ছোট দাঁত আছে দুই পাশে, এখন উঠে নাই।
হ্যাঁ,
আচ্ছা, ছয় দাঁত। আর বাচ্চাটা কোন জাতের আছে?
ছয় দাঁত। বাচ্চারা আপনার হরিয়ানা হয়ে আসছে বেশিরভাগ ওই।
হরিয়ানা আসছে।
হ্যাঁ
আচ্ছা, হরিয়ানা পার্সেন্টে বেশি আসছে, তবে এখানে ক্রস, এটা অরিজিনাল না।
হ্যাঁ হ্যাঁ, করস।
খাসি না পাঠিয়ে?
এটা ফাটা বাচ্চা ভাই।
ও এখন পর্যন্ত পাঠা আছে, খাসি করানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, খাসি করাইছি না অন্য।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
এ আজ বারো দিন।
বারো দিন।
হ্যাঁ
আচ্ছা, বারো দিন অল্প সময়। তো সেক্ষেত্রে একটা বাচ্চা হচ্ছে তো অনেকটাই বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ কিনতে চান পাঠা বাচ্চা সহকারে মা, সে কিনতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে এটাকে কিনে নিয়ে খাসি করবেন, তা করতে পারেন।
হ্যাঁ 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 আমি খাসি করাই দিতে পারবো, সমস্যা নাই।
খাসি করা যাবে না। তো মা সহকারে বাচ্চা ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ মাসও দাম চাইতেছি ভাই ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, মা এবং বাচ্চা সহকারে দাম দর চাচ্ছেন ছাব্বিশ হাজার। তো সেক্ষেত্রে দর্শক বা ক্রেতা কিনতে চাইলে দাম দর করতে হবে ভাই?
হ্যাঁ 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 দাম বলার সুযোগ আছে।
আচ্ছা, সেখান থেকে দাম দর করার অপশন আছে, আপনারা যদি কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা আব্দুল ভাই, যেটা আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, অল্প স্বল্প ছাগল দিয়ে কিন্তু বেচা কেনা বিক্রি শুরু করেছেন আপনি।
জি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
যাক, আগামীতেও দর্শক বা ক্রেতারা যদি আপনার ছাগল ক্রয় কেন্দ্র থেকে ছাগল কিনতে চায় তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারো তো নাকি ইনশাল্লাহ?
হ্যাঁ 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 যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর কি নাম্বার নাম্বার সবসময় খোলা থাকে?
হ্যাঁ সব সময় খোলা থাকে।
আচ্ছা, সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কিন্তু ভিডিওতে দেখাইছি, হরিয়ানা ক্রস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আব্দুল্লাহ ভাই, তো আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
জি ভাই।
আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে ছাগল সংগ্রহ হলে সে সময় দেখা হবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ আপনিও ভালো থাকবেন ভাই।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।